ধীরে ধীরে আমরা আজকে আমাদের আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক খাদ্য স্বয়ম্ভর, খাদ্য স্বয়ম্ভর তিরিশটা ব্লক আমাদের যেগুলি আছে পেচারথল, সালেমা, দুর্গাচমনি, মনু, ছামনু, খোয়াই, পদ্মপীর, তুলাশিকর, কল্যাণপুর, বিশালগড়, চরিলাম, জম্পুইজলা, নলছড়, কাঠালিয়া, বক্সনগর, তেপানিয়া, কাকড়াবন, কিল্লা, অমরপুর, অম্পি, করবুক, শিলাছড়ি, বগাফা, জোলাইবাড়ি, বিশিনগর, রাজনগর, সাতচান, ঋষ্যমুখ, এই তিরিশটা ব্লক হলো আমাদের খাদ্যের স্বয়ম্ভর। বাকি আঠাশটাতে আমরা পিছিয়ে আছি। এটা আমাদের দায়িত্ব নিতে হবে সবাইকে। আমাদের দপ্তর চেষ্টা করছে, কিন্তু আমাদের সবাই চেষ্টা করতে হবে। আপনারা জানেন, এটা আপনাদের জানা দরকার, সারা ভারতবর্ষের মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র ত্রিপুরা রাজ্য কৃষকদের ভর্তুকিতে সার দেয়, যদিও অল্প। সারা ভারতবর্ষে আপনারা গুগলে দেখে নেবেন, একমাত্র ত্রিপুরা রাজ্য ভর্তুকিতে সার দেয়, যদিও অল্প, কিন্তু সার থেকে ভর্তুকিতে সার দিচ্ছে ত্রিপুরা রাজ্য। এক, আপনারা জানেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, কৃষক সম্মান নিধি আগে বলছি, এই সাত বছরে, এর আগে ছিল নি না, এই সাত বছরে কত কৃষক কৃষক সম্মান নিধি টাকা পেয়েছে? দুই লক্ষ তিরাশি হাজার একশো চৌষট্টি জন কৃষক সম্মান নিধি টাকা পেয়েছে। কত? আটশো বিয়াল্লিশ কোটি বাষট্টি লক্ষ বারো হাজার। চিন্তা করতে পারেন, বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্ট এই টাকা পেয়েছে। ফসল বীমা যোজনা বেনিফিট কত পেয়েছিল? আমি যদি বলি আগের সরকারের সময় বেনিফিট পেয়েছিল এক কোটি সত্তর লক্ষ সতেরো হাজার টাকা। আমাদের সময় সাত বছরে বেনিফিট পেয়েছে দশ কোটি সত্তর লক্ষ চব্বিশ হাজার টাকা সব বেনিফিট পেয়েছে। আসেন কৃষি ঋণ, আমাদের সময় কত লোক কৃষি ঋণ পেয়েছে? দুই হাজার একশো বিয়াল্লিশ লোক লোক পেয়েছে, তিন লক্ষ একাশি হাজার ছশো পঁচাশি জন, আর টাকা পেয়েছে দুই হাজার একশো বিয়াল্লিশ কোটি আটান্ন লক্ষ টাকা। আপনারা জানেন যে আমরা, আমাদের সরকার একমাত্র যে অতীতে ছিল না, আমরা সহায়ক মূল্যে ধান কিনেছি যাতে কৃষক যাতে পোষা যায়, এবং এই পর্যন্ত আমরা ধান কিনেছি এক লক্ষ সত্তর হাজার একশো আটজন কৃষক থেকে এই পর্যন্ত, এবং এতে টাকা পেয়েছে ওরা চারশো ছেচল্লিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ। সয়েল হেলথ কার্ড আমরা যেটা মৃত্তিকা ও যেটা বলছি পরীক্ষা করে দেবে, আজকেও তিনটা এখানে আমরা উন্মোচন করব। এক লক্ষ তিরানব্বই হাজার দুশো বাষট্টি জনকে আমরা হেলথ কার্ড দিয়েছি, সয়েল হেলথ কার্ড দিয়েছি। আপনারা জানেন জৈব চাষ আগামী দিনে এটা খুব গুরুত্বপূর্ণ। সিকিম টিকিম ওরা কিন্তু অলরেডি অর্গানিকে এগিয়ে গেছে, কিন্তু আমাদের রাজ্যে মাত্র ছিল দু হাজার একটা। আজকে আমরা করছি আমাদের সাত বছরে আঠারো হাজার একশো একষট্টি হেক্টর আমরা কিন্তু জৈব চাষের চাষ করছি এবং জৈব চাষির সংখ্যাও বাড়ছে। কৃষি যন্ত্রপাতি তাদের পাঁচ বছরে কত দিয়েছে, কত টাকা ভর্তুকি দিয়েছে? আঠাশ কোটি পঁয়ত্রিশ লক্ষ। আমরা ভর্তুকি কত দিয়েছি পাঁচ বছরে? দুশো চার কোটি বাহান্ন লক্ষ। চিন্তা করতে পারেন কোন কোন সরকার এইভাবে সাহায্য করছে কিনা? আপনারা জানেন যে farm farm machinery bank আগে কটা ছিল? তাদের সময় মাত্র আটটা, আজকে কটা? চারশো পঁচিশটা farm machinery bank. বাজার উন্নয়নের জন্য ওরা কত টাকা খরচ করেছে? চব্বিশ কোটি ছাব্বিশ লক্ষ। আমরা কত খরচ করেছি? তিনশো তিন কোটি বিয়াল্লিশ।